এদিকে গোপন সমঝোতা নাকি রাজনৈতিক চাল, আওয়ামী লীগকে নির্বাচনে চায় বিএনপি। ভোটার উপস্থিতি বাড়াতে কেন মরিয়া তারেক রহমান? রাজনীতির আসল দশা কি? বাইরে নিষিদ্ধ করা দাবি থাকলেও বিএনপি আসলে চায় আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক। জানাবো এ সম্পর্কিত আজকের একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন।
মার্কিন কংগ্রেসের চিঠি, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে আন্তর্জাতিকভাবে বহির্বিশ্বে গ্রহণযোগ্য হবে না, আমেরিকার জাতিসংঘ থেকে হুঁশিয়ারি।
এদিকে থমথমে রাজনীতির মাঠে এবার শুরু হলো চরম সংঘাতের আবহ। দীর্ঘ বিরতির পর জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে রাজপথ কাঁপিয়ে নামল যুবলীগ। উত্তাল রাজপথ, যুবলীগের ঝটিকা মিছিলে কাঁপছে দেশ। শেখ হাসিনা ছাড়া ভোট হবে না, নো হাসিনা নো ভোট, চরম হুঁশিয়ারি, শুরু হলো আসল লড়াই।
আজকে নির্বাচন দেবেন আওয়ামী লীগকে বাদ দিয়ে, সে নির্বাচন বাংলার জনগণ প্রতিহত করবে। নিজেরা খুন করে খুনের অসংখ্য সাজানো মামলা, ক্যাঙ্গারু কোর্ট প্রতিরোধ করবে বাংলার জনগণ। এই বাংলাদেশ বিরোধী দুঃশাসনের নায়ক অপকর্মের জন্য, কুকর্মের জন্য ইউনূসকে শাস্তি পেতে।
এদিকে ভোটের অঙ্কে অপরাধ বৈধতা পাচ্ছে কি? বিএনপির 4000 বহিষ্কৃত নেতাকে আটক করার দাবি। এদিকে ভাইরাল ছবিতে সাত হাত খালেদা তারেকের ছবি আসলে এআই জেনারেট, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য।
অবশেষে প্রধান উপদেষ্টাকে দেশে আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে বাধ্য করা হয়েছিল। অতএব আওয়ামী লীগ খুব শীঘ্রই এই দেশে ফিরে আসছে। ঠেলার নাম বাবাজি। প্রধান উপদেষ্টা ঠেলা সামলাতে না পেরে আওয়ামী লীগকে দেশে ফিরিয়ে আনতে বাধ্য হচ্ছে।
এদিকে গোপন সমঝোতা নাকি রাজনৈতিক চাল, আওয়ামী লীগকে নির্বাচনে চায় বিএনপি। ভোটার উপস্থিতি বাড়াতে কেন মরিয়া তারেক রহমান? রাজনীতির আসল দশা কি? দর্শক, আমরা যা দেখি রাজনীতি কি সবসময় কি ঠিক তেমনই হয়? আমরা সবাই জানি বিএনপি রাজপথে আওয়ামী লীগের কঠোর বিরোধী, কিন্তু রাজনীতির অন্দরে এখন কান পাতলে শোনা যাচ্ছে এক ভিন্ন সুর। বাইরে নিষিদ্ধ করার দাবি থাকলেও বিএনপি আসলে চায় আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করুক। শুনে অবাক হচ্ছেন, কিন্তু এর পিছনে রয়েছে এক অঙ্কের হিসাব। বিএনপি খুব ভালো করেই জানে আওয়ামী লীগ যদি এই নির্বাচন পুরোপুরি বর্জন করে তবে ভোটার উপস্থিতির হার 10 শতাংশের নিচে নেমে যেতে পারে।
আর ভোটারবিহীন একটি নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করলে সেই সরকার কি আন্তর্জাতিক মহলে বৈধতা পাবে, নাকি তা হবে কেবল একটি একতরফা অনুষ্ঠান? এই বৈধতা সংকট এড়াতেই কি বিএনপি এখন মনে মনে চায় আওয়ামী লীগ অন্তত মাঠে থাকুক? কেন বিএনপি এই ঝুঁকি নিতে চায়? এর কারণ হলো আন্তর্জাতিক চাপ, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা গ্রহণ এবং মার্কিন কংগ্রেসের সেই কড়া চিঠির পর দৃশ্যপট বদলে গেছে। বিশ্ব শক্তিগুলো এখন একটি ইনক্লুসিভ বা সবার অংশগ্রহণমূলক নির্বাচনের উপর জোর দিচ্ছে। বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা রুহুল কবির রিজভীরা সাম্প্রতিক সময়ে তারা বারবার একটি অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলছেন। তারা জানেন, আওয়ামী লীগ মাঠে থাকলে নির্বাচনটি হবে প্রতিযোগিতাপূর্ণ, যা বিশ্বকে দেখাবে যে বাংলাদেশে গণতন্ত্র ফিরে এসেছে। তারেক রহমান এখন এক ঢিলে দুই পাখি মারতে চান। এক, আওয়ামী লীগকে নির্বাচনে হারিয়ে অস্তিত্বের জানান দিতে। দুই, একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ জয়ের মাধ্যমে নিজের সরকারের জন্য আন্তর্জাতিক স্বীকৃতি নিশ্চিত করা। তাহলে শেষ পর্যন্ত রাজনীতির দশা কি হবে? বিএনপি উপরে বাধা দিলেও তারা সম্ভবত আওয়ামী লীগের ওপর থেকে আইনি বাধা সরানোর প্রক্রিয়া খুব একটা উচ্চবাচ্য করবে না। এটি হবে সেই নীরব সমঝোতা, যেখানে মাঠে লড়াইয়ে জেতার মাধ্যমে দীর্ঘমেয়াদী ক্ষমতা পাকাপোক্ত করতে চায় বিএনপি। কিন্তু এর ফলাফল কি হবে? আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে এবং তাদের বিশাল ভোট ব্যাংক নিয়ে হাজির হয়, তবে কি বিএনপি তাদের হিসাব মতো সহজ জয় পাবে, নাকি লড়াই হবে হাড্ডাহাড্ডি? বাংলাদেশের রাজনীতি কি তবে আবার সেই পূর্ণ দ্বিদলীয় ভিত্তিতে ফিরে যাচ্ছে? দর্শক, আপনার কি মনে হয়, বিএনপি কি সত্যি আওয়ামী লীগকে নির্বাচনে চায়? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এদিকে উত্তাল রাজপথ, যুবলীগের ঝটিকা মিছিলে কাঁপছে দেশ। শেখ হাসিনা ছাড়া ভোট হবে না, চরম হুঁশিয়ারি, শুরু হলো আসল লড়াই। দর্শক, থমথমে রাজনীতির মাঠে এবার শুরু হলো চরম সংঘাতের আবহ। দীর্ঘ বিরতির পর জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে রাজপথ কাঁপিয়ে নামল যুবলীগ। হঠাৎ করেই শুরু হয়েছে যুবলীগের একের পর এক ঝটিকা মিছিল। তাদের লক্ষ্য খুব পরিষ্কার, রাজপথ দখলে নেওয়া। নেতাকর্মীদের কণ্ঠে আছে একটাই বজ্র কঠিন স্লোগান, নেত্রীকে ছাড়া এই নির্বাচন মানি না, মানব না। শেখ হাসিনাকে মাইনাস করে বাংলাদেশে কোনো নির্বাচনের নীল নকশা বাস্তবায়ন হতে দেবে না বলে সাফ জানিয়ে দিয়েছে যুবলীগের লড়াকু সৈনিকেরা। মাঠ পর্যায়ের এই হঠাৎ সক্রিয়তা কি তবে বড় কোনো মহাপ্রলয়ের সংকেত? কেন এই হঠাৎ গর্জন? সজীব ওয়াজেদ জয়ের লড়াই এখনও বাকি, আর শেখ হাসিনার ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামার নির্দেশের পরেই যেন জেগে উঠেছে যুবলীগের তৃণমূল। যুবলীগ নেতারা বলছে, তারা আর ঘরে বসে থাকবে না। তাদের মিশন এখন একটাই, রাজপথের নিয়ন্ত্রণ নেওয়া এবং তথাকথিত একতরফা নির্বাচনের প্রস্তুতি ভেঙে দেওয়া। বিশ্লেষকরা বলছে, যুবলীগের এই ঝটিকা মিছিলগুলো মূলত একটি সাইকোলজিক্যাল ওয়ার বা মনস্তাত্ত্বিক যুদ্ধ। তারা বিশ্বকে এবং প্রতিপক্ষকে বুঝিয়ে দিচ্ছে যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করা মানেই হলো রাজপথের গৃহযুদ্ধের ঝুঁকি নেওয়া। পুলিশি বাধা উপেক্ষা করে ঢাকার অলিতে গলিতে যেভাবে তারা নিজেদের অস্তিত্ব জানান দিচ্ছে, তাতেই প্রশাসনের কপালে এখন চিন্তার ভাঁজ। ফেব্রুয়ারি মাস যতই কাছে আসছে, যুবলীগের নির্বাচনী প্রতিহত করা স্পষ্টতই ভয়ঙ্কর রূপ নিচ্ছে। তাদের বার্তা খুবই স্পষ্ট, শেখ হাসিনাকে সম্মানভাবে রাজনীতিতে না ফেরালে বাংলার মাটিতে কোনো ভোট কেন্দ্র খুলতে দেওয়া হবে না। এদিকে ভোটের অঙ্কে অপরাধ বৈধতা পাচ্ছে কি বিএনপির ৪,০০০ বহিষ্কৃত নেতাকে আটক করার দাবি। বাংলাদেশের রাজনীতিতে অপরাধ ও ক্ষমতার সখ্য নতুন নয়। তবে নির্বাচন সামনে রেখে দখলবাজি, চাঁদাবাজি, হত্যা ও মব ভায়োলেন্সে অভিযুক্ত বিএনপির ৪,০০০ বহিষ্কৃত নেতাকে পুনরায় দলে ফেরানোর উদ্যোগ পরিস্থিতিকে ভয়াবহ করে তুলছে। এতে রাজনৈতিক সদিচ্ছা ও আইনের শাসন নিয়ে গুরুতর প্রশ্ন উঠেছে। গত দেড় বছরের দলীয় তদন্তে যাদের অপরাধ সংশ্লিষ্টতা চিহ্নিত করে বিএনপি নিজেই বহিষ্কার করেছিল, তারাই এখন ভোটের অঙ্কে প্রয়োজনীয় হয়ে উঠেছে। বহিষ্কারই যেখানে অপরাধের স্বীকৃতি, সেখানে পুনর্বহাল কিভাবে নৈতিক বা আইনসম্মত হতে পারে, এই প্রশ্নই তুলছে মানবাধিকার সংগঠনগুলো। মানবাধিকার সংস্থাগুলোর অভিযোগ, রাষ্ট্রীয় আইনে এসব চিহ্নিত নেতার বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ায় মাঠ পর্যায়ে অপরাধীরা আরও বেপরোয়া হয়ে উঠেছে। রাজনৈতিক পরিচয় এখন কার্যত গ্রেপ্তার এড়ানোর ঢাল হয়ে দাঁড়িয়েছে। নির্বাচন ঘনিয়ে আসতেই বহিষ্কার আদেশ প্রত্যাহারকে মানবাধিকার সংগঠনগুলো দেখছে অপরাধ পুনর্বাসন হিসাবে। তাদের মতে, অপরাধীদের রাজনীতিতে ফেরানোর সহিংসতা বাড়বে, প্রশাসনের ওপর চাপ সৃষ্টি হবে এবং সাধারণ মানুষের নিরাপত্তা মারাত্মকভাবে হুমকির মুখে পড়বে। এদিকে ভাইরাল ছবিতে সাত হাত খালেদা তারেকের ছবিটি আসলে এআই জেনারেট। এক নজরে হাসপাতালের বেডে খালেদা জিয়া ও পাশে তারেক রহমানের ভাইরাল ছবিটি ভুয়া। গভীর পর্যবেক্ষণে ছবিটিতে ছয়টির বদলে মানুষের সাতটি হাত বা হাতের অস্বাভাবিক অবস্থান ধরা পড়েছে। বিশেষজ্ঞদের মতে, এটি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তির একটি সাধারণ ত্রুটি।